ওরে বাবা রে বাবা, কাইলে মাটাটা কেমন বাগানি লেখাপড়ি করতে আইছি।
আরে বেদা পাইছে বলে।
আপনারা আসছেন না?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই ভালো আছেন?
হয় স্যার, স্যার ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
আজকে একটু কম কম লাগে। হ্যাঁ কা সবটি দেই না, সবাই কি আইছে? আজকে একটু কম কম দেই
স্যার দুইটা বাকি গেছে, একটা গেছে আগ দে, একটা গেছে ঘাস কাটতে।
তো একটু ডাক দেন, ডাক দেন। এখানে কি ঘন্টা দিয়ে বই থাকবো, তাতে ডাক দেন কিছু তো।
এ মফিদ খালে, ও মফিদ দিয়া, ও ঘাস কাটবে না পরে তত্তুলিয়া ছালে আইছে, ছালে আইছে। কি স্যারে আইছে?
আরে জোগাড় বার্ক মার্ক দূরা স্যার কইলাম যে স্যার লাইক ঘুষ বাড়াই দিব রে, তাও তুই ওই শহরে মরে দেন হাতি এই গ্রামগঞ্জে দেশে বাগানে এখন শিখাই দিয়েছি আমি কি শিক্ষা লাগে, আমার মাথাটাই কিছু খেলে না। শিখা হইতে হইতে এই গরুগুলোর মানুষ করা লাগবে। এখন ওই আপনাকে গত ক্লাসে যা শিখেছি হ্যাঁ কি মনে আছে?
মনে আছে।
এখন এই তোমরা একটু কও দিহি কি কি হেকলা। বুঝি বুঝি বুঝি, আপনারা আসলে ভালো পড়াশোনা করছেন, আপনারা পারবেন। আপনাকে দিয়ে আসলে জাতি যা চায় হ্যাঁ না পাইলে আর উত্তর তো পাইবি। তাই এবার আমরা প্রশ্ন উত্তর পর্বে আসি, দেখি আপনারা কি কি পারেন।
ঠিক আছে, আপনি করেন স্যার।
কন কন। তাহলে আজকে আমরা কৃষি নিয়ে কিন্তু গবেষণা করব। আর কৃষি সম্পর্কে আপনারা বোঝেন? কৃষি হইছে তরুলতা, শাক পাতা, বন, গাছ গোছ এইয়া নাকি? তাহলে পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে মনে করেন এই তরুলতা গাছপালা টালা কিচ্ছু হয় না, এই জায়গাটা কম।
থাল মুই কইতেলি থার কইতেলি মোর বাপের মাথার টাক হেই নে কোনো সময় থাল মুই কিছু গদাইতে দেই না, একাল মোর থদকাল হইতে দেই মাথার টাক।
আচ্ছা কোন দিয়ে এইবার কানাডা কোথায় অবস্থিত?
স্যার আমি পারি, কানাডা বাথরুমে অবস্থিত। ওই ওটা ওই পাগলামি হেরেটারে আর বাহে বাথরুমে বাঁধতেছি।
আইছি কুয়াশা হয়েছিল স্যার, বুঝছেন? এই বাথরুম কোনো রকমের কুত্তে টুত্তে আইছি, বুঝছেন? কুয়াশা হয়েছে এক সেট পরে না আটটে কলা খাইলাম স্যার। আব্বা না কালকে আটটে কলা আনছে, আটে তো নেই খাইলাম, এখন দেখি পারি না, ফলাইতে স্যার আইসি রে কোনো রকমের আইছি স্যার।
দুর্গা ছুরি বদলা বদলা এসে দিকে রে বিজয় গেলাইছে, খেলাই মারছে ঘাস আর খেলা হেলাইছে। জি আপনার ভাই আমি পড়াইতে পারবো না, আমি মাছ চাই, আমি বাগান সাগান আর পড়াইতাম না। স্যার আমার শহরে দিলে দেবে, না দিলে আমি আর পড়াম না, আমি মাস্টারি ছাড়ি দেবো। ওরে আপনারা যা শিখাইছেন ভাই আমার মন থাকবে। এই ওটান শ্বাস ক্লাস শেষ।
তাহলে আজ পড়াইবো না, আমার ফিতের দাও শেষ হয়ে গেছে, আমি ফিতের খাম যাই।
না মোর প্রাণ শেষ হয়ে গেছে, মুই আনার যাই আনার পারবো না, পড়ালেখা হয়েছে।
দুধ মাইয়ে পাই না, আজ বউ না কেন নইলে হয় মা।
মোর ওদিকে গাছ কাটা থুয়ে দিছি, মোর গাছটি কই আয়? বলদটা ভুলো বলি হরে।
Hi, most beautiful. Funny.
ও তুমি কইতে পারো না, নাম বাস
হয় চাচা, একটা পানি এতে নামবেন না চাচা, একটা ডুবি দেবেন কিন্তু। আপনি ডুববেন, আপনি চোদ্দ গোষ্ঠী ডুববে, মুই ডুববো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে নামুই না, দাঁড়িয়ে দেবো না। বলছেন চাচা, দাঁড়ান যাবে না, ও এতে ডুববি দেবো।
Hello, hi, how are you?
I am fine কাকু, আপনি ভালো আছেন কাকু?
Thank you, thank you.
হ্যাঁ, হালার ফলে বাদার নাম কি কইলে?
হ্যাঁ, পাঠা তুমি পাঠা কি?
স্যার কাম তো করছে, পাড়া মানে বলছে, আমি তো মুই বুঝতে পারি না, আমি বুঝাই দিই।
হ্যাঁ, বিপদে তো হালাইছো কাকু। হয়েছে কি, ওই যে পাড়া কইলে মগো দেশে যারা সম্মানী ব্যক্তি, মানে বড় প্রভাবশালী বড় লোক আর কি, হ্যাঁ গো পাড়া কয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তা আপনার তো হেরে মেরে পাড়ার নাম চিনেবি দেয়, হের লিগে কি আপনার পাড়া কইছে?
পাঠা, thank you. হ্যাঁ, তাহলে তো আমার দাদা পাঠা, তার উপরে ফাটা, আমার সদ্য গুপ্তি পাঠা।
হয় কাকু, আপনি বুঝে গেছেন, বুঝে গেছেন কাকু, আপনি বুঝাইতে পারছি যে আপনি আপনি পাড়া, আপনার দাদা পাড়া, আপনার বাপের বাপ তালইও পাড়া।
হ্যাঁ
ঠিক আছে কাকু, মাইন্ড করেন না।
হ্যাঁ, thank you thank you thank you.
আচ্ছা কাকু, মাইন্ড করেন
হ্যাঁ বাই।
বড় বড় দিও।
না। কাকু, যান যান যান, আপনি পাড়া, আপনি চোদ্দ গোষ্ঠী পাড়া।
হ্যাঁ, thank you thank you.
আচ্ছা স্যার, একটা প্রশ্ন আসলে,
হ্যাঁ হ্যাঁ কি
এই নদীটা কেটা কাটিছিল?
দেখছো দেখছো, এটা বলে কোনো প্রশ্ন? এ নদীকে তোর বাপ কাটিছিল, শালার বেটা শালা।
আচ্ছা বাপ কাটিছিল, তাই এই নদীর মাটিটি কোথায় রাখিছিল স্যার?
আরে মাটি খাইছে না তোর বাপে।
এই বেল বেইমান হয়েছে, আমাকে মোটেও দেশ আমাকে লাগে রাখছে, এই মাটিটি খাইছে, আর পূর্বপুরুষ লেগে সব খাইছে না, মোটেও রায় না আমার লাগিয়া। আজকে যাই দিকে
তোরা যদি না খাইতে, তোরা না খাইলে তুই আইতে গুম নিতে হালার পালায়, এই মাটি খাইয়ে তো তোরা বাঁচছো।
তো স্যার আপনি খাইলেন কে গেলে?
ওরে হালার পালা তুই তো
স্যার কান্দেন না।
আমার কোন না চাকরি দে
মা মা,
হালার পালা,
ও স্যার, ও স্যার, আর না।
আমি স্যারের কইছি আমার শহরে পাঠা না, তুই আলার পালায় পরে এনে পাঠাইছে, এই বন জঙ্গল পাঠাইছে। ওরে আলার না, আমি আজকে দেশ ছেড়ে চলে যাবো।
স্যার
হালার
পারে না কিছু না, কোথাল খালি মারে, স্কুল বেয়ে মারে, এনে বেয়ে মারে। আল্লাহ মাটি গেছি, আল্লাহ আল্লাহ মরে দেয় না, আবার কত কাম করবো। আল্লাহকে ই করছো না ষড়যন্ত্র, ময়ও যাই।